আসসালামু আলাইকুম viewers, welcome to my cooking channel Shoker Hashel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো এই গরমের জন্য খুবই মজাদার এবং রিফ্রেশিং একটা ককটেল রেসিপি। তো এটার জন্য লাগছে তেঁতুলের কাত, ভাজা জিরার গুঁড়া, বিট লবণ, পুদিনা পাতার রস, কোক এবং চিনি। তো ককটেলটা তৈরি করার জন্য এখানে বড় সাইজের একটা বোল নিয়েছি। এটার মধ্যে কোকটা পুরোটাই ঢেলে দিব। কোকটা একটু ঠান্ডা হলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন এটার মধ্যে দিয়ে নিতে হবে পুদিনা পাতার রস। পুদিনা পাতার পরিমাণ একটু কম দিয়েছি, কারণ পুদিনাতে ঝাঁঝ ফ্লেভার থাকে। এই ঝাঁঝ ফ্লেভারটা যাদের ভালো লাগে তারা কিন্তু পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন এটার মধ্যে দিয়ে নিতে হবে তেঁতুলের কাত। এখানে প্রায় আমি 1 চা চামচের মতো দিয়েছি। দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। জিরাটা কিন্তু গুঁড়া করার আগে আপনারা যদি তাওয়ায় একটু ভালো করে টেলে নেন তাহলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিলাম বিট লবণ হাফ চা চামচের মতো। তারপরে এখন এটার মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি চিনি 1 চা চামচ দিয়েছি, আপনারা চাইলে পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। যেহেতু কোকের মধ্যে চিনি রয়েছে এজন্য পরিমাণটা একটু কম দিয়েছি। এবার কিন্তু সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা বা লাম্পস না থাকে। সবগুলো উপকরণ খুব ভালো করে মেশানোর পর এবার আমাদেরকে তৈরি করতে হবে পরিবেশনের জন্য। এখানে দুইটা গ্লাসে আমি পরিমাণ মতো ককটেলটা নিয়ে নিয়েছি। আগে থেকে ফ্রিজে কিছু আইস জমাতে দিয়েছিলাম। এখন আমি প্রত্যেকটা গ্লাসে দুইটা করে আইস কিউব নিয়ে দিলাম। আপনারা যারা একটু বেশি ঠান্ডা বা আইস কিউব বেশি খেতে পছন্দ করেন ড্রিঙ্কের সাথে, তারা কিন্তু বেশি করে দিতে পারেন। ডেকোরেশনের জন্য উপর থেকে দিয়ে দিয়েছি পুদিনা পাতা। দেখুন তৈরি হয়ে গেল মজাদার রিফ্রেশিং ককটেল রেসিপি। খুব সহজেই কিন্তু ঘরোয়া কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে ইনস্ট্যান্টলি এই ককটেলটা আপনারা তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বুড়ো বাড়ির সবাই কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।